মাগরিবের ফরজ নামাজ তিন রিকাত। এখন আজকে সময় আছে, আপনি ভালো হাফেজ, ঝামেলা টামেলা নাই, চিন্তা করলেন যে বাংটা জীবন ভরে তিন রিকাত পড়লাম, আজকে চার রিকাত পড়িয়ে দিই। চতুর্থ রিকাত, আপনি হাফেজ মানুষ, চার নম্বর রিকাতে সূরা বাকারা আড়াই পারা পড়ি ফেলছেন। আগের তিন রিকাত পড়ার সময় দোকানপাটের হিসেব নিকেশ মেলাতা করছেন, চার নম্বর রিকাতে ঢুকে খুব একাগ্রতার সাথে আল্লাহ আমার সামনে পুলসিরাতের পর দাঁড়িয়ে আছি, ডাইনে আমার জান্নাত, বামে আমার জাহান্নাম, পিছনে আমার আজরাইল, একেবারে ধ্যান খেয়ালের সাথে আমি আল্লাহর আরশের সামনে দাঁড়িয়ে আছি। এমন মহাব্বতের সাথে সূরা বাকারা আড়াই পাড়া পড়িয়ে ফেলাইছেন। রুকু দিয়ে যে সুবহান রাব্বিল আজিম উনচল্লিশ বার, সিজদায় যে আলা মারিয়ে দিয়েছেন একচল্লিশ বার, খুব সুন্দর করে ধ্যান খেয়ালের সাথে চার নম্বর রিকাত নামাজ পড়ছেন। নামাজ হবে? কথা কন কেন? নামাজ তো ভালো জিনিস, পড়ছেন তো অসুবিধা কি? আরো কত কত বড় একটা কিরাত পড়ছেন, অসুবিধা কি? অসুবিধা এটাই, আল্লাহ নবীর তরিকার খেলাফ। কথা কন, আল্লাহ নবীর তরিকার খেলাফ। নবী পাক যেটাকে তরিকা বলেছেন ইবাদতের, ওইটা ওইভাবে ইবাদত, ওর সাথে যত সৌন্দর্য আপনি বাড়ান ওইটার নাম ইবাদত হবে না। কাজেই আউযুবিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়েই হুয়াল্লাহুল্লাযী পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম নাই। নবী পাক বলেন যেই ব্যক্তি ফজর মাগরিবে এই সূরা হাশরের শেষ তিন আয়াত এই নিয়মে পড়বে, ওই লোকটার জন্য সারা দিন সকাল থেকে সন্ধ্যা, আবার সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার জন্য ইস্তেগফার করে, তার জন্য ক্ষমা চায়, আর তার আমল নামায় সত্তর হাজার ফেরেশতা নেকি লেখে। সবচেয়ে বড় মজার বিষয় হলো আপনার জানাজায়, হ্যাঁ দিক তাকান, আমাদের দেশে তো জানাজার এলাম হয়, শোক সংবাদ শোক সংবাদ, যে যত বড় যার পয়সা কড়ি যত বেশি তার জানাজার লোকও বেশি, কারণ খাওয়া ভালো হবে না পরে। গরিব মানুষের জানাজার লোক নেই। তো শোক সংবাদ শুনিয়ে হাজার হাজার মানুষ জানাজায় গেছে, সব বুতুলিয়ে জানাজা, দোয়া ভর্তি পারে কয়জন? আল্লাহ আকবর কে ও দিক গেছে। আগে একদিন গত বছর না তার আগের বছর জন্য দেখলাম কোন নেতার এক জানাজায় সামনে দিয়ে দশ বারো জন হিন্দু, প্রথম কাতারে কয়জন হিন্দু নেতা দাঁড়ায় গেছে জানাজায়। জানাজা কি কিছু পড়ার জিনিস নাকি লাইনই দাঁড়ানোর জিনিস? লাইনই দাঁড়ানোর জিনিস না কিছু পড়ার জিনিস? কিছুই পড়ে না। ও দোস্ত, এই ব্যক্তি যে হুয়াল্লাহুল্লাজি রেগুলার পড়ে, ওর জানাজায় দুনিয়ার কোনো মানুষ হাজির না হইল সত্তর হাজার ফেরেশতা যারা এতদিন নেকি লিখছিল, ওই ফেরেশতাগুলো সব জানাজায় হাজির হইয়া যায়। থেকে আট আটচল্লিশ মাইল দূরে গেছেন, দশ দিন বারো দিন তেরো দিন চোদ্দ দিন থাকবেন ওই এলাকায়, ঘুরবেন ফিরবেন, আপনার দুনিয়াবি কোনো বৈধ কাজ অথবা দিনের কাজে গেছেন, আপনাকে আল্লাহ তাআলা অনুমতি দিয়েছে। কয় আল্লাহ আমি তো এই জায়গা সেহরি ইফতারি পাই না, আমি কিভাবে রোজা রাখবো? আল্লাহ কয় ওয়া ইন কুনতুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, কোনো জায়গা তুমি আটকাইতে পারবা না আল্লাহকে। আল্লাহ সহজ করে দিয়েছে, অসুস্থ যদি হও আর যদি তুমি মুসাফির হও তাহলে তোমার এখন রোজা না রাখলে চলবে। রমজান চলে যাওয়ার পরে তুমি যখন বাড়ি থাকো, তুমি যখন সুস্থ হও, ওই সময় এই রোজাগুলো তুমি রেখে দিলে চলবে, আপাতত না রাখলে হবে। সহজ ব্যবস্থা হয়েছে কি হয় নাই? শরীয়তের আমল করা সহজ, শরীয়তের আমল ছেড়ে দেওয়া কঠিন। সুন্নতের পর আমল করা সহজ, সুন্নতের তরক করা কঠিন। নেকের কাজ করা সহজ, গুনার কাজ করা কঠিন। বোঝেন এই কথা? কষ্ট হচ্ছে আপনাদের? সময় হলে বলে দেবেন ইনশাল্লাহ। বিরিয়ানি রান্না আছে, দোয়া করে দেবো। আমার তো প্রত্যেক রাত্রে দুইটা তিনটে করে প্রোগ্রাম দেশের ভিতরে, তাই আমার একটু বেশি কথা বলতে মনে চায়। সহজ পথ আপনাদেরকে সুসংবাদ দেওয়ার জন্য আসছি। আল্লাহ, এ যুবক আমার দিক তাকাও, সুন্নতের পর আমল করা সহজ, সুন্নতকে তরক করা কঠিন। দাড়ি রাখা সুন্নত, দাড়ি রাখা রাখা সহজ না কাটা সহজ? রাখা কঠিন না কাটা কঠিন? সাক্ষী দেবেন না? আমি প্রমাণ করে দিতে পারি। রাখছি তো রাখিয়ে ফেলাইছি, এর মধ্যে তার কঠিনের কিছু নেই। কাটতে গেলে যত ভালো বেলেট দিয়ে কাটেন, মুখ একটু ব্যথা করেই করে, ঠিক না? আর যখন উল্টো চাষ দেন তখন তো ঠেয়ের জন্য চামড়া চুলি যাচ্ছে। আর যদি আপনি শেষরাওয়ান আর নাপিতির দোকানের দাড়ি কাটেন, তালি কি আর জানে কি হয়? সে যে কি কবার আল্লাহ, দাড়ি চাষতি তার খরাত খরাত শব্দ আছে, কি এরই ছাগল শুনতেছিস নি? নাপিতরে টাকা দেয় না ঠিক মতো, এই জন্য নাপিত ওরে যে বেলেট খান ধরছে, আগে চার পাঁচ জনের শেভ করে পাঁচ ছয় জনের বগল চাইছিয়ে এরপরে বেলেটে আল কাটা হয়ে গেছে, তাই দিয়ে ওর দাড়ি চাষতেছে, মুখ খা লাল হয়ে গেছে। পয়সা কম দেখো, টা মোটে দশটা, আবার নতুন বেলেট। দাড়ি রাখিয়ে ফেলাইছি, কোনো কষ্ট নাই। বরঞ্চ আমার দিক তাকান, এই যারা দাড়ি রাখছেন হাত দিয়ে দেখেন কি সুন্দর স্পঞ্জ করে, ফোম ফোম বাপ। এটা যদি কাহারও কোনো জায়গায় ছোঁয়া লাগে সেও খুশি হবে। কোথায় ছোঁয়া লাগবে তা করছি না, যার যে জায়গায় ছোঁয়া লাগবে দেখবেন সে খুশি হবে, নরম ফোম। আর দাড়ি কাটার পরে একদিন পরে একটু একটু আগা বের হয়, ওই আগাওয়ালা দাড়ি দিয়ে যে জায়গা ঘষা দেবেন তার ছাল চামড়া ছুড়িয়ে যাবে সিরিজ কাগজ দিয়ে ডলার মতো। কথা কন, ছোট বাচ্চারে সুমো দিতে যাবেন, তারও মুখে ডলা লাগছে, সে পা মধ্যে থাপ্পা দেয়, কাব্য মুখ সরাও।
সুন্নতের আমলের মধ্যে শান্তি, সুন্নত তরকের মধ্যে অশান্তি। সুন্নতের আমল করতে সহজ, সুন্নতের তরক করতে কঠিন। ঠিক কি ঠিক না? দাড়ি রেখে দুই ভাই, একবার বয়স পঞ্চাশ, এ ভাই দাড়ি কাটিয়ে একেবারে ক্লিন শেপ সুন্দর করে প্যান্টটা ইন টিন করে পয়সা কড়ি কামাই আছে, বলো স্বাস্থ্য শরীর ভালো, একেবারে যুবকের মতো দেখা যাচ্ছে। ছোট ভাই মৌলানা পঁচিশ বছর বয়স, বড় ভাইয়ের বয়স পঞ্চাশ, ছোট ভাইয়ের বয়স পঁচিশ, এরকম পার্থক্যের বয়স আছে না নাই? আমার বড় বোনের, আমার বড় বোনের বড় ছেলে আর আমি এক বয়সী, দুই ভাই এরকম বয়সের পার্থক্য। ছোট ভাই আলেম দাড়ি রাইখা একেবারে মুখ এরকম মুরব্বী বানায় ফেলাইছে। দুই ভাই একসাথে গোপালগঞ্জ দোকানে যাবেন, যে কোনো দোকানে, কাপড়ের দোকানে যদি ভিড় থাকে দেখবেন দোকানদার কার সাথে কি আচরণ করে। বড় ভাই তো ইন ইন করা দাড়ি চাচা, ওরে যুবক দেখা যাচ্ছে। বড় ভাইরে কয়, এই ছোটরা নামিয়ে দাঁড়াও, এই ছেলে নামিয়ে দাঁড়াও। ছোট ভাইরে কয়, চাচা আপনি চেয়ারে বসেন। ছোট ভাইরে চাচা করে চেয়ারে বসায়, বড় ভাইরে ইয়াং কয়ে খোকা বলে নামাইয়া দেয়। এর চেয়ে বড় আর অপমানি কি থাকে? ছোট ভাই লজ্জায় কি কবে কইতেও পারে না। ও কয়, না না মেবাই বসেন, মেবাই বসেন। উনরা দোকানদার ভাই মেবাই করে ছোট ছোটকে সরাই দেন। তাহলে দাড়ির মধ্যে সম্মান না দাড়ি কাটার মধ্যে সম্মান? কাটার মধ্যে সম্মান না রাখার মধ্যে সম্মান? আর যত সুন্নত আছে সব সুন্নতগুলো ইমানের, ইমানের বেড়া। যত সুন্নত আছে সব সুন্নত ইমানের বেড়া। আপনি যখন সুন্নতের পাবন্দি করবেন তখন তখন দেখবেন আপনার ইমান মজবুত হবে, অনেক গুনাহ থেকে বাঁচতে সহজ হবে। দাড়ি কাটা অবস্থায় যা করা যায় দাড়ি রাখা অবস্থায় তা করা যায় না। কথা কন ঠিক কি ঠিক না? দাড়ির একটা লজ্জা আছে, দাড়ির একটা বাধা আছে। আরে দাড়ি রেখে মুখে কিভাবে আমি মিথ্যে কথা কব, মুখে দাড়ি রেখে কিভাবে গালি দেব, এত বড় দাড়ি নিয়ে পরের মেয়ের দিকে কিভাবে তাকাবো? দাড়ি আপনার চোখরে কন্ট্রোল করবে, দাড়ি আপনার জবানরে কন্ট্রোল করবে। দাড়ি রেখে কিভাবে গান শুনতে যাব, গা দাড়িতে আপনার কানরে কন্ট্রোল করবে। পরের মেয়ের গায়ে হাত দেবে, দাড়ি রাখা অবস্থা, আরে দাড়ি রেখে কিভাবে জায়গায় হাত দেব, লজ্জায় আপনার দাড়িতে আপনার হাত রে কন্ট্রোল করবে। দাড়ি রাখা অবস্থায় সিনেমা হলে যাবেন, দাড়িতে বলবে আরে এত বড় দাড়ি রেখে কিভাবে সিনেমা হলে যাই। দাড়িতে আপনার পারে হেফাজত করবে, দাড়িতে আপনার চাকারে কন্ট্রোল করবে। দাড়ির সুন্নতের কারণে অনেক গুনাহ থেকে বাঁচতে পারবেন। সাথে যদি মাথায় টুপি থাকে তাহলে আরো বাঁচা যায়। কথা কন ঠিক ঠিক না? এর সাথে যদি জুব্বা জামা পরা থাকে, সুন্নতি পোশাক, আরো গুনাহ থেকে বাঁচা যায়, আরো গুনাহ থেকে বাঁচা যায়। শরিয়াতে সুন্নতের যত আমল আছে সুন্নতগুলো হলো ইমানের বেড়া। এবার আসেন আর একটু কই, তবে বেড়ার একটা মাপ আছে, কথা কয় না। খেতে ফসল বুনাইছেন, তিন প্রকারের বেড়ায় তিন প্রকারের প্রাণীর ক্ষতির থেকে ঠেকায়। যদি বেড়া হাঁটু সমান দেন, এই হাঁটু সমান দেন, তাহলে ওই মুরগি টুরগিতে যাইয়ে যে ক্ষতি করত তাও করতে পারবে।
হাঁটু সমান যদি হয় নিচের দিক থেকে, এই বেড়া টপকায় যে মুরগিতে যায় ধান পান বীজ বেসন যা ফেলাইছেন তা খুঁটিয়ে খেয়ে ফেলাই দিতে পারে। যদি বেড়া আর একটু উপর পর্যন্ত রান পর্যন্ত দেন তাহলে মুরগি যাতে পারবে না, তবে ছাগলে যাইয়ে খেয়ে ফেলতে পারে, ঠিক না? বেড়া যদি এবার মাজা সমান দেন তাহলে ছাগল টেকলি ঠেকতে পারে, কিন্তু গরুতি মুখ দিয়ে খাবে। আরে বেড়া যদি এই দিক দিয়ে বুক সমান দেন, মুরগি ছাগল গরু সব ঠেকবে, ঠিক না? সুন্নতি দাড়ি আপনার ইমানের বেড়া, এই দাড়ি যদি একটুক একটুক রাখেন তাহলে ওর মধ্যে মুরগি ঢুকে যাবে, শয়তান মুরগি। যদি আর একটু একটু বড় রাখেন তাহলে ওর মধ্যে ছাগল ছাগল শয়তান ঢুকে যাবে। দাড়ি যদি লম্বা করে এক মুঠ পরিমাণ রাখেন, দেখেন নিচের দিক দিয়ে ক্ষেতের বেড়া বুক পর্যন্ত, ইমানের বেড়া উপর থেকে বুক পর্যন্ত, এই পর্যন্ত লম্বা যদি হয় এর ভিতরে কোনো শয়তান ঢুকতে পারবে না, নায়ক ঢুকতে পারবে না, নায়িকা ঢুকতে পারবে না, ব্যারাক ঢুকতে পারবে না, অ্যাডাম অ্যাডাম ঢুকতে পারবে না, জারি যাত্রা করসা গাজির গান গুণযাত্রা ঢুকতে পারবে না, সিনেমা ঢুকতে পারবে না, মদ ঢুকতে পারবে না, গাঁজা ঢুকতে পারবে না, আরে এবার ছাগল গরু ঢুকতে পারবে না, কোনো প্রকার গুনাহ ঢুকতে পারবে না। দাড়ি যদি লম্বা হয় বুক সমান, কাজেই বুক সমান সুন্নতি দাড়ি রাখবেন। চার মাযহাবের চার ইমামের ভিতরে বহুত মাসালার মতানৈক্য আছে, চার মাযহাবের চার ইমামের অনেক মাসালার মধ্যে মতানৈক্য। ইমামে আবু হানিফা কয় রফেয়া দেন জায়েজ নাই, রফেয়া দেন সুন্নত না। অন্যান্য মাযহাবে কয় রফেয়া দেন করতে হবে। ইমামে আবু হানিফা কয় নাভির নিচে ছানা বানতে হবে, অন্যান্য ইমামরা কয় বুকের উপরে ছানা বানতে হবে। অন্য ইমামে আবু হানিফা বলে ইমামের পিছনে মুসল্লিরা সূরা ফাতিহা পড়বে না, ইমাম শাফি মালিক বলে না ইমামের পিছনে মুসল্লিরা সূরা ফাতিহা পড়বে। এইভাবে অনেক মাসালার মতানৈক্য আছে। তবে চাইরে ইমাম দাড়ির ব্যাপারে একমত, চাইরে ইমাম দাড়ির ব্যাপারে একমত। এক মুঠের আগে দাড়িকে দাড়ি বলে না, এক মুঠের আগে দাড়িকে দাড়ি বলে না। বরঞ্চ যদি একেবারে চাইছে বেলায় তাতে ওই লোকটার কবিরা গুনাহ হবে, কিন্তু ইমান থাকবে। আর এক মুঠের আগে যদি খাটো করে ফিস ফিসে দাড়ি রাখে তাহলে ওই লোকটার ইমান নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা, কারণ সে ছোট্ট দাড়িরে সুন্নত মনে করে, আর যা সুন্নত না তারে সুন্নত মনে করা মানে শরিয়াত পরিবর্তন করা, শরিয়াত পরিবর্তন করা, শরিয়াত পরিবর্তন করলে পরিবর্তন করার বাহাদুরি দেখালে ইমান নষ্ট হয়ে যায়। দোস্তরে শরিয়াতের একটা পরিমাণ আছে, সেটা হলো আল্লাহ পাক বলেন মা তাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল যেটা করতে বলে ওইটা ওইভাবে করো, রাসূল যেটা ছাড়তে বলে সেটা ওইভাবে ছেড়ে দাও। এই জন্য শরীয়তের সব বিধান আমি হিসাব নিকাশ করে মাপে জুপে আমল করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? সহজ পথ পাইছে না? অনেক সহজ হইছে না? খুব সহজ হইছে, আসান হয়ে গেছে। আল্লাহু আকবার। যদি কোনো ব্যক্তি ফজর মাগরিবের পরে সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ে, পড়ার সিস্টেম জেনে নেন। আমাদের দেশে মতানৈক্য সব মশালা নিয়ে চলে। সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ার সিস্টেম হলো আউযুবিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়েই হুয়াল্লাহুল্লাজি বিসমিল্লাহ পড়বেন না, হাদিসের মধ্যে বিসমিল্লাহ নাই। বলবেন বিসমিল্লাহ পড়লেই দোষ কি? বিসমিল্লাহ তো খারাপ কিছু না, সমস্ত ভালো কাজ শুরু করতে আল্লাহর নবী বিসমিল্লাহ পড়তে বলছেন, তাহলে এ জায়গা বিসমিল্লাহ পড়লে দোষ কি? তাহলে আপনি আর একটা জবাব আমার আগে দিয়ে আসেন। বিসমিল্লাহ ভালো জিনিস, এটাও যেমন সত্য কথা, নামাজ খারাপ না ভালো? নামাজ ভালো। মাগরিবের ফরজ নামাজ কয় রাকাত? মাগরিবের ফরজ নামাজ তিন রাকাত। এখন আজকে সময় আছে, আপনি ভালো হাফেজ, ঝামেলা টামেলা নাই, চিন্তা করলেন যে বাংটা জীবন ভরে তিন রিকাত পড়লাম, আজকে চার রিকাত পড়িয়ে দিই। চতুর্থ রিকাত, আপনি হাফেজ মানুষ, চার নম্বর রিকাতে সূরা বাকারা আড়াই পারা পড়ি ফেলছেন। আগের তিন রিকাত পড়ার সময় দোকানপাটের হিসেব নিকেশ মেলাতা করছেন, চার নম্বর রিকাতে ঢুকে খুব একাগ্রতার সাথে আল্লাহ আমার সামনে পুলসিরাতের পর দাঁড়িয়ে আছি, ডাইনে আমার জান্নাত, বামে আমার জাহান্নাম, পিছনে আমার আজরাইল, একেবারে ধ্যান খেয়ালের সাথে আমি আল্লাহর আরশের সামনে দাঁড়িয়ে আছি। এমন মহাব্বতের সাথে সূরা বাকারা আড়াই পাড়া ভরিয়ে ফেলাইছেন। রুকু দিয়ে যে সুবহান রাব্বিল আজিম উনচল্লিশ বার, সিজদায় যে আলা মারিয়ে দিয়েছেন একচল্লিশ বার, খুব সুন্দর করে ধ্যান খেয়ালের সাথে চার নম্বর রিকাত নামাজ পড়ছেন। নামাজ হবে? কথা কন কেন? নামাজ তো ভালো জিনিস, পড়ছেন তো অসুবিধা কি? আরো কত কত বড় একটা কিরাত পড়ছেন, অসুবিধা কি? অসুবিধা এটাই, আল্লাহ নবীর তরিকার খেলাফ। কথা কন, আল্লাহ নবীর তরিকার খেলাফ। নবী পাক যেটাকে তরিকা বলেছেন ইবাদতের, ওইটা ওইভাবে ইবাদত, ওর সাথে যত সৌন্দর্য আপনি বাড়ান ওইটার নাম ইবাদত হবে না। কাজেই আউযুবিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়েই হুয়াল্লাহুল্লাজি পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম নাই। নবী পাক বলেন যেই ব্যক্তি ফজর মাগরিবে এই সূরা হাশরের শেষ তিন আয়াত এই নিয়মে পড়বে, ওই লোকটার জন্য পড় সারা দিন সকাল থেকে সন্ধ্যা, আবার সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার জন্য ইস্তেগফার করে, তার জন্য ক্ষমা চায়, আর তার আমল নামায় সত্তর হাজার ফেরেশতা নেকি লেখে। সবচেয়ে বড় মজার বিষয় হলো আপনার জানাজায়, হ্যাঁ দিক তাকান, আমাদের দেশে তো জানাজার এলাম হয়, শোক সংবাদ শোক সংবাদ, যে যত বড়, যার পয়সা কড়ি যত বেশি, তার জানাজার লোকও বেশি, কারণ খাওয়া ভালো হবে না পরে। গরিব মানুষের জানাজার লোক নেই। তো শোক সংবাদ শুনিয়ে হাজার হাজার মানুষ জানাজায় গেছে, সব ভুতুড়িয়ে জানাজা, দোয়া ভর্তি পারে কয়জন? আল্লাহ আকবর কে উপর দিক গেছে। আগে একদিন গত বছর না তার আগের বছর জন্য দেখলাম কোন নেতার এক জানাজায় সামনে দিয়ে দশ বারো জন হিন্দু, প্রথম কাতারে কয়জন হিন্দু নেতা দাঁড়ায় গেছে জানাজায়।
জানাজা কি কিছু পড়ার জিনিস নাকি লাইনই দাঁড়ানোর জিনিস? লাইনই দাঁড়ানোর জিনিস না কিছু পড়ার জিনিস? কিছুই পড়ে না। ও দোস্ত, এই ব্যক্তি যে হুয়াল্লাহুল্লাজি রেগুলার পড়ে, ওর জানাজায় দুনিয়ার কোনো মানুষ হাজির না হইল সত্তর হাজার ফেরেশতা যারা এতদিন নেকি লিখছিল, ওই ফেরেশতাগুলো সব জানাজায় হাজির হইয়া যায়। আর ফেরেশতাদের জানাজা যার জন্য হয়, ওই লোকটা জান্নাত পাবেই পাবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। ফেরেশতারা তার জন্য দোয়া করে, আপনি জান্নাত পাইবেন। সহজে সহজে আমল, অল্প আমল নেকি বেশি। আল আমালু কালিল আল আজরু কাসির। ফেরেশতারা যে জানাজায় হাজির হয়, আমি অনেক গল্প শুনেছি, যদিও ফেরেশতা বলে চিনি নেই, তবে আমার সন্দেহ হয়েছিল ওই জানাজায় ফেরেশতা আসছে। আমাদের সুটপার হুজুর রহমাতুল্লাহ আলাইহি, যারা ওলামায়ে কেরাম সেই জানাজায় ছিলেন, আমারে সাক্ষী দিতে পারেন। কোনো সে সময় তো মিডিয়ার এত প্রচার না, ফেসবুক টেসবুক এগুলো আসে নাই, মাইকিং মাত্র করছে আঞ্চলিক এলাকার ভিতরে। আমি জানাজায় দেখছি এমন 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 চেহারাওয়ালা আলেম উলামা, যাদেরকে আমি বাংলাদেশ তো সব জায়গা ঘুরি, কোনো জায়গা তাদেরকে আগেও দেখি নাই পরেও দেখি নাই, এইরকম হাজার হাজার আলেম উলামা পাগড়ি পরা আমি ওই জানাজায় উপস্থিত দেখেছি। ছোটপার হুজুর রহমাতুল্লাহ ইন্তেকাল হয়েছে ওনার গ্রামের বাড়িতে, রাতের বেলা মসজিদে তফসির করতেছিলেন, ওই অবস্থায় হুজুর স্ট্রোক করছে, শ্বাস বেড়ে গেছে, হুজুরের অ্যাজমা ছিল, শ্বাস বেড়ে গেছে, হুজুর অজ্ঞান হয়ে গেছে। হুজুর পরে কিছুক্ষণ ডাক্তার চিকিৎসার পরে হুঁশ হইছে, বাইরা নিয়ে যাইতে চাইছে বাসায়, কয় না আমি মসজিদিতে যাব না, আল্লাহর ঘরে মসজিদে থাকবো, মরলি আমি আল্লাহর ঘরের মধ্যে মরবো। এভাবে ফজর পর্যন্ত রয়েছে। রাত্রে আল্লাহর বান্দা তাহাজ্জুদের নামাজও পড়ছে, ফজরের নামাজও জামাতে পড়ছে, এরপরে মসজিদে ইশরাকের নামাজও পড়ছে, ইশরাকের পরে আবার অজ্ঞান হয়ে গেছে, বাইরা ঘরে নিয়ে গেছে। ওনার ছোট ভাই যেভাবে বলছে, আল্লাহর কসম হুবহু সেইভাবে আমি নকল করতেছি। আল্লাহু আকবার। ঘরে যখন নিয়ে গেছে, ওনার নিজস্ব বাড়ি একটা নিজের ঘর আছে, ওই ঘরটা পরিত্যক্ত, উনি তো সুটপা থাকেন। ওই ঘরে যখন ওনাকে নিয়ে রাখছে, ঘরের ভিতরে দুইটা খাট, একটা খাট পরিষ্কার করে ওনার খাটের পর ওনাকে শোয়াইছে, আর একটা খাট একটু ময়লা, ওনার দুই ভাই পাশে বসা। কিছুক্ষণ হুশ কিছুক্ষণ বেহুশ, একবার হুশ হয় একবার বেহুশ হয়, এর ভিতরে হুশ না বেহুশ আল্লাহ যেন। ওনার ছোট ভাই বলে, কয় কি যে এই এই যে বাইরে কত মানুষ আছে, একে বসতে দিস না কেন? এই আলেম উলামা ভরিয়ে গেছে, উঠান, বসতে দিস না কেন? উনি কয় বাইরে বেরোয় দেখি একজন মানুষ বাইরে নাই। আমি আবার ঘরে আসছি, বসে বসে রয়েছি। আমি মনে করছি যে ব্রেনের কারণে ব্রেন খারাপ হয়ে গেছে, এই কারণে এরকম চোখে এরকম দেখতে পারে। আবার আসলে কয়, কি ব্যাপার তোরে কলাম নাই, আলেম ওলামাকে বসতি দে। উনি বেরোয় দেখে কোনো আলেম নাই। এর মধ্যে তিন দিক এভাবে মুসাফা করলেন, তিন দিন মুসাফা করলেন শুয়ে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, নানুপুরি হুজুর কেমন আছেন, যশোরে হুজুর কেমন আছেন। তিন দিক তিনটে মুসাফা করার পরে আর কথা বলে নাই। এরপরে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে দুনিয়া থেকে চলে গেছে।
এই তিনজন আসার আগে, মুসাফার আগে উনি বললেন, এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছে, বসতি দে, ওই খাটটা বিছানা দে, ওই যে নানুপুরি হুজুর আইছে, ওই যে যশোর হুজুর আসছে, বসতি দে। এই তিনজনের বসতি দেওয়ার কথা বলে তিন দিক তিনটে মুসাফা করে এরপরে আল্লাহর বান্দা সোজা হয়ে গেছে। ও দোস্ত রে, কয়েকদিন আগে গত বছর আমি পড়েছি আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরির ইন্তেকালের সময় ইন্তেকালের সময় ওনার ফুফুজান শুধু ওনার কাছে ছিলেন, ওনার স্ত্রী অসুস্থ ছিল, স্ত্রীও কাছে ছিল না। গভীর রাত্রে রাত দুইটার সময় কাশ্মীরির ইন্তেকাল হয়েছে। ওনার ওনার কাশ্মীর রহমাতুল্লাহ ওনার ফুফুজানকে বলতেছেন, ফুফুজান বাহিরে উলামা ইকরাম একটু বসতি দেন। উনি বাইরে যে ঘুরে দেখে একজন আলেমও নাই, আবার দেখে আবার বলে যে বসতি দেন। ইতিমধ্যে ফুফুজান বাইরে যে দেখে হাজার হাজার আলেম উলামা বাইরে পাগড়ি পরা, সব এক সাইজ, সব এক সাইজ, খাটো বড় নাই, চেহারা একটা ব্যতিক্রম। রাতের বেলা অন্ধকার রাত্রে ময়দানটা তাদের চেহারায় আলোক উজ্জ্বল হয়ে গেছে। ইতিমধ্যে ঘরে এসে কাশ্মীরি ইন্তেকাল করছেন। কাশ্মীরি ইন্তেকাল করার পরে এক মুহূর্ত ওই মানুষগুলো ওখানে ছিল না, দেওবন্দ মাদ্রাসার মধ্যে ঢুকে গেছে, বিশাল বেগে শোরগোল করতেছে, স্লোগান দিচ্ছে, কদ মাতা কাশ্মীরি, কদ মাতা কাশ্মীরি, এই করে স্লোগান দিয়ে চলে গেছে। এই আওয়াজটা পুরো দেওবন্দের সমস্ত ছাত্র শিক্ষকরা শুইনা বাইরে বেরোয় আসছে। হুসাইন আহমদ মাদানী বলেন, আমি ওই আওয়াজটা শুনছি, আমি শুনে বেরোয় আসছি, সবাই তো ভয়তে আতঙ্কতে আতঙ্কিত, এত বড় শব্দ কারা করলো? ওলামা ইকরাম আমার কাছে আসছে, আমি বললাম শব্দ আমিও শুনছি, কথা বলো না, সম্ভবত কাশ্মীরি মারা গেছে। ওই সময় কাশ্মীর রহমাতুল্লাহ বাসায় গিয়ে খবর নিয়ে দেখে সত্যি হযরত ইন্তেকাল করেছে। আল্লাহ পাক আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে দিয়েছে কাশ্মীরি জানকে অভ্যর্থনা জানানোর জন্য। এমন একটা মরণ যদি পাইতে চান, রেগুলার এই আমলগুলো করবেন। সূরা ইখলাসের আমল, সূরা হাশরের শেষ তিন আয়াতের আমল, আল্লাহুম্মা আজিরনি মিনান নারের আমল করবেন। আল্লাহ পাক সব আমল সহজ করে দিয়েছে, কোনো আমল কঠিন করেন নাই। আল্লাহ পাক আমাদের সব আমলের পর আমল করার তৌফিক দান করে, সবাই বলি আমিন। একবার একটু তারিখ মুখস্থ করেন, বলেন একত্রিশে জানুয়ারি। একটু বলবেন না সবাই, একত্রিশে জানুয়ারি, এক দুই ফেব্রুয়ারি। আবার একটু বলেন একত্রিশে জানুয়ারি, এক দুই ফেব্রুয়ারি, টঙ্গীর ইজতেমা। ওলামা ইকরামের সাথে সম্পর্ক রাইখা শতাধিক গাড়ি গোপালগঞ্জ থেকে যাইতে হবে ইনশাআল্লাহ। আমাদের কোনো আন্দোলন না, আন্দোলন তো শেষ হয়ে গেছে, সব শেষ করে দিয়েছে। কাজেই আমাদের এবার যাইতে হবে ময়দানে দাওয়াত ও তবলিগের ইজতেমাকে সফল করার জন্য। আমরা সেখানে চিল্লেন নিয়ত করে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করে, সবাই বলেন আমিন। ভাইজান দোয়া চেয়েছেন, অনেক সুন্দর মাদ্রাসা, ওনাকে আল্লাহ তাআলা সন্তানাদি দেয় নাই। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যাগুলো ছিলেন, কিন্তু পুত্র সন্তানগুলো সব চলে গেছে। কাফেররা হুজুরকে আবতার মানে লেজ কাটা বলে গালি দিত, আবতার বলে। তা আল্লাহ পাক রব্বুল আলামিন তার জবে সূরা কাউসার নাজিল করছে, ইন্না শানিকা হুয়াল আবতার।
যারা আপনারা আবতার কয় আবতার তারা, তাদের নাম নেওয়ার কেউ নাই, তাদের নাম নেওয়ার কেউ নাই। আবু জাহেলের নামে জগতে কেউ নাম আছে? আবু লাহাবের নামে নাম আছে? ওতবা কোনো নাম নাই, সাইবা কোনো নাম নাই, ওলিদ ইবনে মুগিরা নাম নাই, ফিরাউনের নামে কেউ নাম রায় না। এত নাম সংকট দেশে যে নামের সংকটের জ্বালায় মোবাইল টুবাইল কি কি আবাজ আবা নাম রাখছে, লালটু বল্টু জুয়েল টুয়েল টুলু লুলু, অথচ ফিরাউনকে নাম রাখে না, নমরুদ কারুন হামান সাদ্দাদকে নাম রাখে না, ঠিক না? বিলাল নামের মানুষ আছে না নাই? আবু বকর আছে, উমার আছে, উসমান আছে, তালহা আছে, জুবায়ের আছে, বিলাল আছে, আম্মার আছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ নাম আছে। ও দোস্ত, লক্ষ লক্ষ কোটি কোটি দুইশো কোটির উপরে মুহাম্মদুর রাসূলুল্লাহর রুহানি সন্তান, ভাইজানের সন্তান নেই, উনি মাদ্রাসা করেছে। এই মাদ্রাসা, এই মাদ্রাসা যত ছাত্র হবে কিয়ামত পর্যন্ত এর নেকি এরা পড়বে আর উনি কবরে বসে পাবে, সাদকায়ে জারিয়া। সবচাইতে বড় ভালো কাজ করেছে। উনার অর্থ সম্পদ আল্লাহ কাজে লাগানো তৌফিক দান করুন। এ মাদ্রাসা থেকে ফারেগিন ছাত্রদেরকে হক্কানি হাফেজ আলেম বা আমল বানায় দিক, সবাই বলে আমিন। আমাদের নিজেদেরকেও বড় হলে তার পাশে আমরা থাকব, সহযোগিতা করব, তার কথায় কাজে প্রশংসা করব, তাহলে কাজের প্রতি উৎসাহিত হয়, উৎসাহ বাড়ে, তার আগ্রহ আরও বাড়ে। তাকে আমরা সহযোগিতা করব আর মাদ্রাসার পাশে থাকব। আমাদের সন্তানদেরকে হক্কানি আলেম বা আমল বানাবো। ছাত্ররা যারা আছো তারা ভালো করে পড়ো। সদর সাহেব চলে গেছে, সুটপাটুজুর চলে গেছে, আব্দুল ওয়াহাব সাহেব চলে গেছে, একের পর এক চলে যাচ্ছে। আমরাও বুড়ো হয়ে গেছি, কখন চলে যাব বলা যায় না। স্টেজ যেন খালি না হয়ে যায়, আমাদের গোপালগঞ্জে যেন সুযোগ্য সন্তান তৈরি হয়, যারা সারাটা বাংলাদেশকে চমকাইতে পারে, সারা দুনিয়ায় যাদের আওয়াজ পৌঁছে যায়। আল্লাহর কাছে আপনারাও দোয়া করবেন, ছাত্ররা সেভাবে প্রস্তুতি নাও। সবাই বলে আমিন। আমরা দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা ভাইজান, জি জি ভাইজান, মাইক কো মাইক। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত মুসল্লিয়ান একরাম, আমি এখন আপনাদের কাছে একটা শোক প্রস্তাব দিচ্ছি। আমার ফ্যামিলির একজন সদস্য একটু আগে ইন্তেকাল করেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
আপনারা জানেন আমার পাঁচ ভাই, এক ভাই আগে মারা গেছে, চার ভাই ছিলাম। আমার ইমিডিয়েট কাজী আবুল বশর, আপনারা অনেকেই মনে হয় চিনতেন। সে ক্যান্সার হয়ে চোদ্দ সালে, ইংরেজি চোদ্দ সালে মৃত্যুবরণ করে। তার স্ত্রী, তিন ছেলে। আমরা সবাই কিন্তু একই সঙ্গে আছে, একসঙ্গেই খাই, একই সম্পদ, এখনো ভাগযোগ কেউরই কিছু হয় না। প্রায় চল্লিশ জন আমাদের সদস্য, যেখানে যাই সেখানে এক থাকি। সে আমার ভাই বোন হয়, সে আমার একজন ছোট বোন। আমাদের মধ্যে সুন্দর সম্পর্ক ছিল, তাই আমরা আমার মা বাবার মৃত্যু পঁচিশ বছর প্রায় চলছে, এখনো ভাই ব্রাদার, ভাইয়ের ছেলে সন্তান, নাতি নাতনি, এ নিয়েই আমরা এখন একসঙ্গে বসবাস করছি। তার লাইফ সাপোর্ট ছিল সাত দিন, তিন দিন তার ভেন্টিলেশন খুলে দেওয়া হয়। তারপরও সমাজের কাজ সব করে যাচ্ছে। আমাদের এই অনুষ্ঠান এক বছর আগেই হুজুর টাইম দিয়েছিলেন, এটা চলবে, আমিও যদি মরে যাই তাও চলবে। আপনারা আমার এই ছোট বোনের জন্য দোয়া করবেন এবং তার তিনটে সন্তান আছে তাদের জন্য দোয়া করবেন। তাকে আমি এইমাত্র বলেছি যে তাকে খুলনায় নিয়ে আসো, দীর্ঘদিন খুলনায় ছিল, অনেক মহিলারা তাকে দেখবে। তারপর এখানেই এই মসজিদের পাশে আমাদের পারিবারিক গোরস্থান, এই মাদ্রাসার পিছনে আমাদের গ্রামের সম্মিলিত গোরস্থান। আমার বাবার মাত্র নয় কাঠা জায়গা এই বাড়ির পিছনে ছিল, সেই নয় কাঠা জায়গায় আমার বাবা প্রথম গোরস্থানে দান করে দেন। তারপর গ্রামের সবাই সেখানে অংশগ্রহণ করেছে, ডেভেলপমেন্ট করেছে, মাটি কাটছে, যে যেরকম পারছে। সর্বসাধারণের গোরস্থানের জায়গা নির্ধারিত করে তারপর মসজিদের পাশে আমাদের আর একটা জায়গা ছিল, সেটা আমাদের পারিবারিক গোরস্থানের ব্যবস্থা করেছে। আগামী দিন জুম্মাবাদ তাকে আমরা এখানে কবরস্থ করব। আপনারা মেয়েদের জানা যায় হুজুর মনে হয় ভালো জানেন, এত বেশি মাইকিং করার প্রয়োজন থাকে না। যত অল্প মানুষে জানাজা করে সেটাই ভালো। তবু গ্রামের লোকের সাথে তার মেশা মেলামেশা ছিল। যদি আপনারা পারেন আগামী দিন জুম্মাবাদে শরীক হবেন। আমি সবার কাছে দোয়া প্রার্থনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আপনারা ধৈর্য ধরে এসেছেন। হুজুরের মোনাজাতের পরে আমরা প্রতিবারই যেরকম মিলাদের পর ছোট আকারে একটা খানা তাবারকের ব্যবস্থা করি, এবারও সেটা আছে। আপনারা শৃঙ্খলার সাথে সেইভাবে বসবেন। আমরা অনুষ্ঠান শেষ করে আবার আমরা আমাদের ওই অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করব। আসসালামু আলাইকুম।
আমরা মরহুমের রূহের মাগফিরাতের জন্য মরহুমার সূরা ফাতিহা একবার আর সূরা